নমস্কার, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা আরসি কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক, অর্থাৎ আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক আপনারা কিভাবে করবেন, অথবা পুরনো মোবাইল নম্বর রয়েছে সেই নম্বরটিকে কিভাবে চেঞ্জ করবেন, সম্পূর্ণ বিস্তারিত এই নিয়ে আজকের এই ভিডিও। সঠিক তথ্যটি জানতে হলে পুরো ভিডিও দেখতে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনারা সর্বপ্রথমে গুগলে টাইপ করে নেবেন পরিবহন, তারপরে আপনারা সার্চ করবেন এবং আমি এই লিঙ্কটা আপনাদের সুবিধার জন্য কমেন্ট বক্সে দিয়ে দেবো। তারপরে এই ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনারা পুরোপুরিভাবে এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনাদের সামনে কিন্তু একটা পপ আপ পেজ কিন্তু শো হবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আপডেট your mobile নম্বর। তারপরে দুটো কিন্তু স্ক্যান রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে সারথি লেখা রয়েছে, এই লিঙ্কে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এরপরে কিন্তু আপনাদের একটা নতুন পেজে নিয়ে আসা হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিএল নম্বর অথবা ড্রাইভিং লাইসেন্সের নম্বর কিন্তু এখানে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে কিন্তু জন্ম তারিখটা দিয়ে দেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন DL holders last transaction state, এখানে কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গল করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার, এই ক্যাপচারটি আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। এরপরে আপনাদের একটা নতুন পেজে নিয়ে আসা হবে এবং এখানে দেখতে পাচ্ছেন আধার নম্বর লেখা রয়েছে। এখানে কিন্তু আধার নম্বরটি আপনারা সঠিকভাবে ফিল আপ করে দেবেন। তারপরে এখানে জেনারেট ওটিপি দেখতে পাচ্ছেন, এখানে জেনারেট ওটিপিতে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে আপনাদের আধার কার্ডের সঙ্গে যে ফোন নম্বরটি লিঙ্ক রয়েছে সেই নম্বরে কিন্তু একটি ওটিপি চলে যাবে এবং সেই ওটিপি আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটি ঘর রয়েছে, এই তিনটি ঘরে কিন্তু আপনাদের টিকমার্ক দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিকেট, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে আপনাদের সামনে কিন্তু আধার কার্ডের সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে শো হবে। এখানে কিচ্ছু করার দরকার নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রসিড, এই প্রসিড অপশানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট ক্রাইটেরিয়া, এখানে কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে এবং এইখানে ড্রাইভিং লাইসেন্স লেখা রয়েছে, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিএল নম্বর, এখানে ডিএল নম্বরটি আপনারা সঠিকভাবে ফিল আপ করে দেবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এরকমভাবে আপনারা কিন্তু ফিল আপ করবেন, তবেই কিন্তু এখানে সাবমিট হবে, না হলে কিন্তু সাবমিট হবে না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন কাস্টমারের ডেট অফ বার্থ কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে সাবমিট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে ড্রাইভিং লাইসেন্স যার নামে রয়েছে তার নামটি কিন্তু এখানে শো হবে, তার বাবার নাম শো হবে এবং লাইসেন্স নম্বরটি শো হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রসিড, এই প্রসিড অপশানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে।
এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিউ মোবাইল নম্বর, এখানে কিন্তু আপনাদের নতুন মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিতে হবে এবং তারপরে আরেকবার কনফার্ম করে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কি কারণে আপনি চেঞ্জ করছেন সেই রিজনটি দিয়ে দেবেন।
এরপরে কিন্তু আপনাদের আধার কার্ডের সঙ্গে যে ফোন নম্বরটি লিঙ্ক রয়েছে সেই নম্বর কিন্তু একটি ওটিপি চলে যাবে এবং সেই ওটিপি এখানে কিন্তু আপনারা দিয়ে দেবেন।
তবে মনে রাখবেন অন্য কোনো মোবাইল নম্বর কিন্তু এখানে অ্যাড হবে না, যেটা আধার কার্ডের সঙ্গে রয়েছে সেটিই কিন্তু এখানে অ্যাড করা যাবে।
এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই অপশানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে।
এরপরে আপনাদের সামনে সাকসেসফুলি আপডেট লাইসেন্স নম্বর লেখা শো হবে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে ফোন নম্বর আপডেট করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ধন্যবাদ।